Indian premier লিগে জাসপ্রীত বুমরা ও মুস্তাফিজুর রহমানের মধ্যকার লড়াই চলছে। বর্তমানে আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় শীর্ষ তিনে অবস্থান করছেন ফিজ। সবার উপরে জাসপ্রীত বুমরার অবস্থান। মুস্তাফিজুর রহমান এবারের আইপিএলে ৫ ম্যাচ খেলে ১০ উইকেট শিকার করেছেন। লম্বা সময় আইপিএলের পার্পল ক্যাপ নিজের মাথায় রেখেছিলেন ফিজ। জাসপ্রীত বুমরার কাছে পার্পল ক্যাপ হারালেও একটা জায়গাতে আইপিএলের এবারের আসরে জাসপ্রীত বুমরাকে পিছনে ফেলেছেন মুস্তাফিজুর রহমান। এখনও পর্যন্ত দারুণ এক রেকর্ডে ফিজকে ছুঁতেই পারেনি জাসপ্রীত বুমরা। ভারতীয় এই পেসার মুস্তাফিজের নিচে অবস্থান করছেন এক ইনিংসে সর্বোচ্চ ডট দেওয়ার ক্ষেত্রে। আইপিএলের পরিসংখ্যানে তাকালে দেখা যায় ২০২৪ আইপিএলে মুস্তাফিজুর রহমান এক ইনিংসে সর্বোচ্চ ১৬টি বলে ডট দিয়েছেন, যেটি ছিল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে। কলকাতার বিপক্ষে ফিজ নিজের ৪ ওভারে ২২ রান দিয়ে পেয়েছেন ২ উইকেট। সেই ম্যাচে মুস্তাফিজের ৪ ওভারে ২৪ বলে ১৬টি ছিল ডট বল। আইপিএলের এক ইনিংসে সর্বোচ্চ ডট বল করার রেকর্ডে মুস্তাফিজের অবস্থান তৃতীয়। জাসপ্রীত বুমরার অবস্থানটা মুস্তাফিজের পরে চতুর্থ স্থানে অবস্থান করছেন ভারতীয় পেসার।